উপরে পাঁচটা বুথ আছে, পাঁচটা বুথে আবার।
যশোর সদর উপজেলা পরিষদের নির্বাচনে বেলা বাড়ার সাথে সাথে কেন্দ্রগুলোতে ভোটার সংখ্যা বেড়েছে। আটজন চেয়ারম্যান প্রার্থীর মধ্যে অন্তত তিনজনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা পরিলক্ষিত হচ্ছে। তারাই প্রতিযোগিতামূলকভাবে কেন্দ্রে ভোটার নিয়ে আসছেন। শহরের চাঁচড়া ডালমিল মোড়ে কেন্দ্রে ভোটার নেয়াকে কেন্দ্র করে দোয়াত কলম প্রতীকের কর্মীদের হামলায় মোটরসাইকেল প্রতীকের এক কর্মী আহত হয়েছেন বলে জানা গেছে। তাকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। সাড়াপোল মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রের প্রিজাইডিং অফিসার প্রবীর কুমার পাল বলেন, শুরুর দিকে উপস্থিতি কিছু কম থাকলেও সময় যত যাচ্ছে ভোটার বাড়ছে।
আমরা এখানে সকাল আটটা থেকে ভোট শুরু হয়েছে এবং ভোটারদের উপস্থিতি তো দেখছেন যে লাইভ মানে অনেক ভালো। সকালবেলা একটু কম ছিল, তারপরে এখন বর্তমানে এগারোটার পর থেকে আমাদের ভোটার উপস্থিতি বাড়তে শুরু করছে এবং আমাদের যে মেশিন, যে ইভিএমে ভোট, আমরা মনে করছিলাম যে জনগণ বুঝতে পারবে না, কিন্তু তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে। আমাদের কাছে কোনো কমপ্লেন নেই এই বিষয়ে এবং আমাদের অফিসাররাও সার্বক্ষণিক সহযোগিতা করছে এটা বোঝানোর জন্য। এই দশটা পর্যন্ত আমাদের যে ভোট কাউন্ট হয়েছে সেটা দুইশো আঠারোটা ভোট আমরা পেয়েছি। আমাদের টোটাল ভোটার আছে এখানে, পুরুষ ভোটার আছে আপনার, মহিলা ভোটার উনিশশো সাত সাতচল্লিশ জন, আর পুরুষ ভোটার আছে দুই হাজার সাতষট্টি সম্ভবত। আমাদের টোটাল দুই হাজার চার হাজার চোদ্দ ভোট এখানে।
আমার নাগরিক অধিকার, এই জন্যই আমার ভোট আমি দেবো, আমি আমার পছন্দের প্রতীককে দেবো। তাই কষ্ট হলেও আমি ভোট দিতে এসেছি। আমার চলাফেরা করতে কষ্ট হয়, এটা তো সবাই দেখলে আমাকে বোঝে, তারপরেও ভোট তো আমার অধিকার, এই জন্য দিতে এসেছি আর কি। কষ্ট হলেও ভোটটা দিতে এসেছি। আমি আসেছি আমার বাইক ভাড়া করে, একটা বাইক ভাড়া করে এসেছি। ভোট দিয়ে আমি যেন বাইকে সুস্থভাবে চলে যেতে পারি, আমি চাই আমার পছন্দের প্রতীকটা পাশ করুক, এই জন্যই এসেছি আর কি। কারণ আমার বাড়িতে আমার এক দেখাশোনা করে একজন মামি আছে, আমার মামি আমার সঙ্গে এসেছে, মামি আমার সঙ্গে এসেছে। কখনো আমি এই মেশিনে ভোট দিইনি, আজকে প্রথম দিলাম, তো আমার ভালো লেগেছে আর কি ভোট দেওয়া।
এনে ভোট দিলাম, খুবই ভালো লাগলো। টিপ দিয়ে মানে আগে যেভাবে দিতাম অনেক সমস্যা, এখন খুবই সহজ, ভোট দেওয়ার সুবিধা হয়েছে।
এপিএন মেশিনে ভোট দেওয়া কোনো কাঠ চুরি টুরি কিছু নাই, ভোটটা খুব ভালোভাবে হচ্ছে, সুস্থভাবে হচ্ছে, এটাই ভালো।
হ্যাঁ, ভোট খুব সুন্দর হয়েছে, সুস্থভাবে ভোট দিয়েছি, কোনো সমস্যা হয়নি, কোনো ঝামেলাই নেই।